বাড়িতে ভগবানের ছবি বা মূর্তি আমাদের প্রত্যেকেরই রয়েছে, সেক্ষেত্রে কি ধরনের ছবি আমাদের বাস্তুতে থাকলে বাস্তুতে অমঙ্গল হয়, বাড়ির প্রত্যেকটা মেম্বারের সাথে অমঙ্গল হয়? কি ধরনের ছবি আপনার কালী মায়ের বা বজরংবলীর, হনুমানজির বা শিবের, মা দুর্গার যাবতীয় রুদ্ররূপ, মানে রেগে আছেন বা প্রচণ্ড রেগে কোনো লড়াই করছেন বা কাউকে মারছেন, এই ধরনের কোনো যদি ছবি ভগবানের থাকে তাহলে সেটা বাস্তু থেকে সরিয়ে ফেলুন। ভগবানের কি ধরনের ছবি রাখছেন? তিনি কাউকে আশীর্বাদ করছেন, ভালোবেসে পার্বতী এবং শিব শিবশম্ভু ভালোবেসে দুজনে দাঁড়িয়ে আছেন, বা গণেশকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন, বা বজরংবলী রামের কাছে প্রণাম করছেন, বা সঞ্জীবনীর যে পাহাড় নিয়ে যাচ্ছিলেন তার ছবি, এই ধরনের যাবতীয় সুন্দর ছবি যেখানে খুব সুন্দর মনোভাবাপন্ন নিয়ে ছবিটির মধ্যে তারা রয়েছেন, সেই ধরনের ছবি বাস্তুতে রাখুন। বাস্তুতে মঙ্গল আসবে এবং আপনি শুভত্বকে অ্যাট্রাক্ট করতে সক্ষম হবেন।